এখন থেকে ভিসা ছাড়া বিমানযোগে কানাডায় যেতে পারবেন আরও ১৩ দেশের নাগরিকরা। আগে প্রায় ৫০টি দেশের নাগরিকরা এই সুবিধা পেতেন। এ তালিকায় নতুন করে যুক্ত হল ১৩টি দেশ। কানাডার শরণার্থী ও নাগরিকত্ব মন্ত্রী সিন ফ্রেজার দেশটিতে ভিসা ছাড়াই প্রবেশের ক্ষেত্রে এই নতুন ঘোষণা দিয়েছে। কানাডায় প্রবেশের ক্ষেত্রে যে টেম্পোরারি রেসিডেন্স অথবা ভিজিট ভিসার প্রয়োজন, এই ১৩টি দেশের পাসপোর্টধারীদের ক্ষেত্রে সেটি লাগবে না। সেগুলো হল Philippine, Morocco, Panama, Antigua and Barbuda, Saint Kitts and Nevis, Saint Lucia, Saint Vincent and Grenadines, Trinidad and Tobago, Argentina, Costa Rica, Uruguay, Seychelles, Thailand. তবে এক্ষেত্রে কিছু শর্তও জুড়ে দেওয়া হয়েছে। যে ১৩টি দেশের কথা বলা হয়েছে, এই দেশগুলোর সব নাগরিক আবার ভিসা ছাড়া কানাডায় প্রবেশের সুবিধা পাবেন না। শুধুমাত্র যারা গত ১০ বছরে অন্তত একবার হলেও কানাডার ভিসা পেয়েছিলেন অথবা যাদের কাছে বর্তমানে যুক্তরাষ্ট্রের অস্থায়ী ভিসা আছে, তারা এই সুবিধাটি ভোগ করতে পারবেন।